ভাগী হয়। কেউ যদি ব্রত করে, আবার যদি হয় আমি ব্রত করতেছি গো, আমার পরিবারের কেউ করে না, আমি রান্দা দিয়ে লাই খাই না, বলে বলে না গো, তাহলে কি হলো? আপনি করছেন কিন্তু অর্ধেকটা ভাগ নিয়ে যাচ্ছেন, মানে পাপের যে ভাগটা সেটা অর্ধেক পাবেন। তাহলে বাবাদেরকে বোঝাতে হবে যে দেখো একটা দিন কষ্ট করে করি, হ্যাঁ, যদি বাবারা না বোঝে মায়েরা বোঝাবে, আর যদি কোনো মা না বোঝে তাহলে বাবারা বোঝাবে। মানে বুঝের মাধ্যমে আমাদের এই ধর্মটাকে করতে হবে এবং ছেলে মেয়েদেরকে বোঝাতে হবে যে বাবা আজকে খাওয়া যাবে না, হ্যাঁ আজকে এইভাবে গ্রহণ করতে হবে। সন্তান কিন্তু ঠিকই বুঝবে। আমাদের ছোট থেকে যদি আমরা ধর্মের অভ্যাস না করি তাহলে বড় হলে সেই অভ্যাসটা আমাদের হয় না। ধর্মটাকে ভালোবেসে গ্রহণ করতে হয়। যদি ভালোবেসে কেউ ধর্ম গ্রহণ করে, নিজের ধর্ম কখনো পরিত্যাগ করবে না, কারণ তার সাথে একটা ভালোবাসা জন্মগ্রহণ হয়ে যায়। আমরা আমাদের সন্তানদেরকে এই ধর্মের প্রতি যে ভালোবাসা সেটা সৃষ্টি করাতে পারি না, আমরা ব্যর্থ হই। এখানে মাতা পিতার প্রথম যে দায়িত্বটা সেই মাতা পিতা পালন করে না, ধর্ম শিক্ষায় শিক্ষিত করে না। হ্যাঁ, একটা জাতি কখনো ভালো হবে না যদি ধর্ম শিক্ষা তার মধ্যে না থাকে। এই জন্য একাদশী ব্রত না করলে কি হয়? কোটি কোটি পাপ হয়। মানে এমন কোনো ভজন নেই যে ভজনের দ্বারাতে আপনি একাদশী না করে মুক্তি লাভ করতে পারবেন। বিষ্ণু কথা দিয়েছিলেন, যদি কোনো ব্যক্তি একাদশী ব্রত করে তাহলে সেই ব্যক্তি কখনো নরকে যাবে না, আমি নিশ্চিত করে বলে দিলাম। মানে ভগবান বিষ্ণু কথা দিলেন, একাদশী ব্রত গ্রহণকারী কখনো নরকগামী হবে না। এটা তিনি নরকে যখন পাপীদের উদ্ধার করেছিলেন সেই নরকেই তিনি প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন যে হে নরকবাসীগণ, আমি তোমাদের এই নরক যন্ত্রণা থেকে মুক্ত করে দিতে পারি যদি তোমরা আমার কথা মানো। তে বিপদে পড়েছে, সেখান থেকে কেউ যদি মুক্ত করতে চায় তার কথা তো আমরা মানব। আমরা তো আবার সেটা ভালো বুঝি, হ্যাঁ বিপদে পড়লে আমরা খুব মানি। তখন নরকবাসীরা স্বীকার করেছিল যে তুমি যা বলবে তাই মানব। হুম, তখন তিনি একাদশী রূপ ধারণ করে বলেছিলেন যে এই রূপটা আমি যে তিথিতে ধারণ করলাম ওই তিথিতে তোমরা ব্রত ধারণ করবে।
তোমরা যদি এই তিথিতে ব্রত ধারণ করো তাহলে কোনোদিন আর এই নরকে এসে তোমাদের জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে না। শুধু তোমাদের না, যত জীব আছে পরবর্তীতেও থাকবে, সবাই এই ব্রত ধারণ করবে, তাহলে কাউকে আর নরকে আসতে হবে না।
প্রায় সময় দেওয়া যায় এই একাদশী দুই দিনে পরে, কোনটা শ্রেষ্ঠ?
এই জন্য একাদশীর আমাদের কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো আমাদের বিভিন্ন গ্রন্থে পাওয়া যায়। যেমন একাদশীর যদি আপনি নিয়ম কানুনটা জানতে চান তাহলে পদ্মপুরাণে আছে, এবং আমাদের কাছে যে আইনের বই আছে, আইনের গ্রন্থটা যেটা হরিভক্তি বিলাস, সেই হরিভক্তি বিলাসের মধ্যেও একাদশীর নিয়ম কানুন দেওয়া আছে। আমরা দেখতে পাই যে একাদশী ভিন্ন ভিন্ন দিনে হয়ে থাকে। তার কারণ এখানে ভিন্ন ভিন্ন মতের সৃষ্টি আছে। যেমন যমকলি শুক্রাচার্য, সে একটা মত সৃষ্টি করে, সে মত সৃষ্টি করে বলেছিল যে এই যে ব্রতের মধ্যে আমি কুসংস্কার ঢুকিয়ে দিব, মানে বিভ্রান্ত ঢুকিয়ে দিব, তাহলে যারা বিভ্রান্ত পরে আমারটা মানবে সেই ব্যক্তি ব্রত নষ্ট করবে আর আমি নরকে নিয়ে যেতে পারব। এই জন্য বৈষ্ণবদের বিধান আছে, সেই বৈষ্ণবদের যে বিধানগুলো আছে সেখানে কিভাবে বলা হয়েছে যে ব্রত করার নিয়মটা। বিষ্ণু যখন নরকে এই আবির্ভূত হয়েছিলেন তখন তিথিটা ছিল একাদশী। যখন তিনি এই রূপটাকে
কি গো গোয়াল করনি না গোয়াল।
যখন তিনি রূপটাকে সম্বরণ করেছিলেন তখন ছিল দ্বাদশী। তাহলে বিষ্ণু অবস্থানকালে দুইটা তিথি সমন্বয় হয়েছিল, একটা হলো একাদশী আর একটা হলো দ্বাদশী। তাহলে এই দুই তিথিতে যেহেতু বিষ্ণু অবস্থান করেছিলেন, এই দুই তিথি যখন সমন্বয় হবে তখন আমাদের ব্রত করিতে হবে। এটা হলো আমাদের হরিভক্তি বিলাসের যে নিয়ম কানুন আছে সেখানে বলা আছে। এটাকে বলা হয় একটা বিদ্যা, এ পূর্ব বিদ্যা। বিদ্যা দুই ভাগে বিভক্ত করা, একটা পূর্ব বিদ্যা, একটা পরবিদ্যা। তাহলে পূর্ব বিদ্যা ব্রত করা যাবে না, পরবিদ্যা ব্রত করতে হবে। তাহলে পরবিদ্যা হলো দ্বাদশী আর পূর্ববিদ্যা হলো দশমী। দশমী এবং একাদশী এই দুই তিথি যদি সমন্বয় হয় তাহলে ব্রত হবে না, এটাকে পূর্ববিদ্যা বলা হয়। যেহেতু বিষ্ণু দশমীতে ছিলেন না, এই জন্য দশমীতে ব্রত করা যাবে না।
আর এটা পড়ে যাবো গা।
উনি ছিলেন দ্বাদশীতে এবং একাদশীতে। এই জন্য পরবিদ্যা দ্বাদশী যুক্ত সমন্বয় যদি হয়, একাদশী এবং দ্বাদশী দুই তিথি যখন সমন্বয় হবে তখন ব্রত করিতে হবে। তাহলে আপনি এই দুই তিথিটা সমন্বয়টা বুঝবেন কিভাবে? সমন্বয়টা হয় কোন সময়ে, তখন ও জিনিসটা বুঝতে হবে। যেমন রাত্র প্রভাতের এক ঘন্টা ছত্রিশ মিনিট যে নিয়মটা আপনি দ্বাদশী এবং একাদশী কিভাবে নির্ণয় করবেন যুক্তটা হয়েছে। যদি এক ঘন্টা ছত্রিশ মিনিটের ভিতরে দশমী প্রবেশ করে তাহলে পরের দিন ব্রত হবে না, তাহলে সেটাকে দশমী যুক্ত পূর্ববিদ্যা একাদশী বলা হয়। তাহলে কি করতে হবে? পরের দিন, এদিন আর ব্রত হচ্ছে না, তার পরের দিন ব্রত করিতে হয়। এই জন্য শুক্রাচার্য কি করলো, এই যে পূর্ববিদ্যা একাদশীর নিয়ম চালু করলো। মানে যেটা বিষ্ণু না করলেন যে এটা করা যাবে না, আর ওই তিথিটাকে সে গ্রহণ করলো। যেহেতু পূর্ববিদ্যা একাদশী করিলে ব্রত নষ্ট হবে, ব্রত হবে না, তাহলে এই বিধানটা আমি ছুড়ে দিব। আরে কিছু লোক তো আমারটা মানবে, সবাই তো আর ওরটা মানবে না, কিছু তো এখানেও বিভ্রান্ত হবে, বিভ্রান্ত হয়ে এখানে আসবে। সবাই তো সদ্গুরু পাবে না যে গুরুদেব বলে দিবে সঠিক নিয়মটা। কি গো, এমন গুরু তো আছে যে সে শাস্ত্রই পড়ে না, সে বলবে কি করে, সিদ্ধান্ত দিবে কি করে? একটা কিছু বলে দেয়, আরে করিস না আজকে, যা, হ্যাঁ বা আজকে কর, হয়ে দে করগা। মানে ভালো করে না পড়লে না বুঝলে সঠিক সিদ্ধান্ত দেওয়া যায় না। এই জন্য এখানে আসুরিক পদ্ধতি এবং দৈব পদ্ধতি সৃষ্টি হয়েছে, মানে শয়তানেরও আছে, ভালোরও আছে। এই জন্য কেউ কেউ ওই যে পূর্ববিদ্যা শুক্রাচার্যের যে মত, সেই মতে পূর্বদিন একাদশী করে ব্রত নষ্ট করে ফেলে। এই জন্য করতে নেই, পরের দিন দ্বাদশী যুক্ত করিতে হয়। হরিভক্তি বিলাসে আরো বলেছে, যদি দেখা যায় যে দশমী যুক্ত একাদশী হয়ে গেল, তাহলে একাদশীটা বাদ দিয়ে শুধু দ্বাদশীতে ব্রত পালন করিতে হবে। ওখানে একাদশী নাই, তারপরেও বলা হয়েছে শুধু দ্বাদশী পালন করিবে, তবুও তোমার ব্রত হবে, ব্রত নষ্ট হবে না। কিন্তু কখনো দশমী যুক্ত ব্রত করা যাবে।
যার জন্য যারা জ্ঞানী, শাস্ত্র অধ্যয়ন করে এবং সৎ নিষ্ঠাচারী, তারা সঠিক নিয়মটা পালন করার জন্য শিষ্যকে এই সুন্দর উপদেশ দিয়ে থাকেন যে তুমি এই ব্রতটা সঠিক, এই ব্রতটা তুমি করো। এই জন্য গোস্বামী মত যেটা বলা হয়েছে পড়ায়, মানে তিথির অন্তে দোষ নেই, তিথির পূর্বে দোষ। যেমন গান্ধারীকে যখন এই গান্ধারী বলেছিল যে আমার পাপ নেই, আমি পঞ্চাশ জনম জানি, তাহলে আমার একশো পুত্র নিধন হলো কেন? তার সুখে সুখান্বিত হয়েছি আমি। তখন কৃষ্ণ বলেছিল যে তুমি দোষ করেছ, কারণ একশো ফড়িং ধরে তুমি হত্যা করেছিলে আর দশমী যুক্ত একাদশী ব্রত।
একাদশী।
বর্তমানে একটা কথা জিজ্ঞেস
তাহলে একাদশী ব্রত যদি দশমী যুক্ত হয় তাহলে তার মান সম্মানের হানি হয়, সংসারে অঘটন হয় এবং পুত্র সুখে সুখী হয়। পুত্রের যে একটা সুখ, যেমন গান্ধারী হয়েছে, হ্যাঁ পুত্র বিয়োগ হয়েছে, অথবা সীতাকে যখন বলা হয়েছিল হ্যাঁ যে বাল্মীকি বনি যে মাগো তুমি দোষ করেছিলে, দশমী যুক্ত একাদশী করেছিলে, এই জন্য তোমার সম্মানের হানি হয়েছে সীতা।
আর একটা কথা, আমরা তো রাত্র প্রভাত হইলে পরে একটা দিন বলি, তাই না?
হুম,
কিন্তু রাত্র বারোটার পরে আমরা দিন দেখে রাখুনি।
আমাদের মতে রাত্রে বারোটার পরে কোনো দিন গণা নাই।
আমাদের মধ্যে তো দিন প্রভাত হইলে আমরা
হরে কৃষ্ণ। আমাদের সূর্য উদয় না হওয়া পর্যন্ত আমাদের দিন গণা হবে না, এটা আমাদের বিধান।
না, তাহলে বারোটার পরে দিন, বারোটার পরের দিন,
এটা হলো সরকারি বিধান, এটা আমাদের বিধান না। ওটা আমাদের বিধান, আমাদের শাস্ত্রের বিধান না। এটা হলো সরকারি বিধান, এটা ওদের বিধান, এটা আমাদের বিধান। আমাদের বিধান
বারোটার পরে ডেলিভারি বন্ধ হয়ে।
বারোটার পরে হইলে।
রাত্র প্রভাত হলে,
আচ্ছা, এই কথাটা আমি জিজ্ঞেস করছি, বারোটার পরে যদি একাদশী লাগে তখন একাদশীটা এটা তো পরের দিনই হবে।
আমি যেটা বলতাছি হ্যাঁ এটা পরের দিন হবে, মানে রাত্র এক ঘন্টা ছত্রিশ মিনিট, হ্যাঁ যদি বেলা ওঠার, রাত্র প্রভাতের মানে বেলা ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে যদি একাদশী থাকে তবুও তারপরের দিন একাদশী হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
কিন্তু যদি এক ঘন্টা ছত্রিশের ভিতরে এক মিনিট ঢুকে পড়ে তাহলে পরের দিন একাদশীটা হবে না।
তাহলে হবে না। হ্যাঁ, এই জিনিস আসল কথা। হ্যাঁ,
আমি এই জিনিসটাই কিন্তু বুঝাতে চাচ্ছি যে নিয়মটা আপনি বুঝবেন কি করে যেটা দ্বাদশী যুক্ত একাদশী হচ্ছে। এই জন্য
মানে এক এক ঘন্টা ছত্রিশ মিনিট থাকতে বেলা মানে রাত তো থাকতে যদি একাদশী লাগে তাহলে এই একাদশীটা পরের দিন করা যাবে।
হ্যাঁ, এক দুই না, এটার পূর্বে এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে একাদশী থাকতে হবে, যেন এক ঘন্টা ছত্রিশ মিনিটের ভিতরে দশমীটা না
না আসে।
না না আসে।
আসে। এইটা লক্ষ্য করে একাদশী করলেই শুদ্ধ একাদশী হবে। হরে কৃষ্ণ। তো এইভাবে মানে ব্রতটা কিভাবে করব, আমাদের তো একটা বিধানের প্রয়োজন, যার জন্য কিন্তু ভগবান এখানে বিধানটাও মানে করে দিয়েছেন। যেহেতু বিষ্ণুর অবস্থান দুই তিথিতে, তাই দুই তিথি সমন্বয় হলে আমাদের ব্রত করিতে হবে। যেখানে বিষ্ণু অবস্থান ছিল না সেখানে আমাদের ব্রত হয় না।
আবু ঘুমাইছে। রাই রাই।
এই জন্য সবসময় ব্রত করবেন পরাহে, পরাহে দোষ নাই, আগের দোষ আছে কিন্তু পরাহের কোনো দোষ নাই। সংশয় ঢুকে গেল, হ্যাঁ এই দল এই বলছে, ওই দল এই বলছে, তারপরেও বলছে তুমি দ্বাদশীতে করো, সব বাদ দিয়ে শুধু দ্বাদশী করো, তারপরে ব্রত নষ্ট হবে না। তাহলে আমরা বিধানে চলবো, বিধানগুলা ফলো করব, বিধান মানব, বিধান মেনে ব্রত করব, আমরা সঠিক নিয়মে অল্প করব, লাভ ভালো হবে। হরে কৃষ্ণ। অল্পে পুষে অনেকে দোষে, যেমন ভগবানের কথা অনেক শুনলেও কিছু হয় না, আবার এক কথাতেই হয়ে যায়। এই জন্য পদ্মপুরাণ উত্তরাখণ্ডে যমরাজ বললেন যে সাধুগুরু বৈষ্ণবের মুখনিসৃত বাণী যদি একটা কেউ পালন করে, হে যমদূতগণ তোমরা সেখানে যেও না। মানে একটা কথার মূল্য অনেক দেওয়া হয়েছে। তাই গীতা ভাগবত যেখানে আলোচনা হয় সেখান থেকে যদি একটা কথা নিতে পারেন, পালন করতে পারেন, তাহলে যমের কাছ থেকে আপাতত বাঁচবেন, নরকে যাবেন না। মানে একটা কথার মূল্য এত। এই জন্য গীতা ভাগবতে আসবেন আর দু একটা কথা নিবেন, নিয়ে পালন করবেন। তাহলে আজকে যারা ব্রত করেছেন তারা ভাগ্যবান, পাঁচ হাজার বৎসরের তপস্যা আজকে করে ফেলেছেন। তাহলে এই সুন্দর সুযোগগুলো আমরা কেন হাতছাড়া করব? তাই আমাদের পরিবারে যারা আছে সবাইকে নিয়ে একাদশী ব্রত করবেন, সবাই যেন আমরা এই সুন্দর সুযোগটা গ্রহণ করতে পারি, পরিবারের সবাইকে নিয়ে ছেলে মেয়েকেও করাতে পারি, সেই সুযোগটা আমাদের করে দিতে হবে, সবাইকে বুঝাতে হবে। এই সুন্দর সময় আমরা আর নাও পেতে পারি, কারণ আগে মানুষ হাজার হাজার বৎসর তপস্যা করত, কষ্ট করত, আর আমরা সেই কষ্ট থেকে আমরা এখন আরামে সেই কষ্টের ফল আমরা গ্রহণ করতে পারি। তাহলে এত সুন্দর সুযোগ দেবতারা পায়নি, এত সুন্দর সুযোগ আমরা পেয়েছি।